স্কুল মনে হয় শেষই হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা দেখেই বুঝতে পাচ্ছেন এটা আমাদের স্কুলের মানে স্কুলের ছবি। আমরা আসলে সকল টিচাররা আজকে স্কুলে গিয়েছিলাম এবং মনে হচ্ছে যে স্কুল ছুটিই হবে না এমন অবস্থা, মানে আরও যাওয়া লাগবে, আরও যাওয়া লাগবে। তা এ হচ্ছে অবস্থা, মানে রমজান মাসেও আমাদের স্কুলে যেতে হয় প্রতিদিন। তা এটা হচ্ছে আজকে যেহেতু সবাই এসছে তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে আমরা সকল কলিগরা আজকে আমরা স্কুলে উপস্থিত। অনেক জরুরি কাজ ছিল, সে কাজগুলো সবাই করার জন্য একদম দেখতেই পাচ্ছেন আপনার আপনারা যে সবাই আপনার তার যার যার কাজে ব্যস্ত। আরও অনেক টিচার ছিলেন, ওনারা আসলে অলরেডি নামাজে নামাজ পড়তে গিয়েছেন, তাই ওনাদেরকে ওনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তা এখানে আসলে প্রত্যেকটা স্যার ম্যাডামরা এতই মনোযোগ দিয়ে কাজ করতেছে। আসলে আজকে সেই সকাল দশটায় গিয়েছি স্কুলে, আসছি হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটায় বাসায় ঢুকেছি, কোনো রকম ইফতারটা রেডি করেছি। তারপর স্কুল থেকে সোজা আসলে চলে গেলাম মক্কা সুপার মার্কেটে, তো যেটা আসলে মীরের বাজারে অবস্থিত। তো সেখানে গিয়ে আসলে ভাবতেছি যে একবার আসলে ঈদের বাজারটা করে নিয়ে তারপর আসি। তো ওখানে আসলে চলে গেলাম, দেখতেই পাচ্ছেন মানে আমার বাজার মানে হচ্ছে মানে এই ভাই ভাইদের দোকান থেকে। ওনারা আসলে এতই ভালো যেটা আসলে চিন্তা করা যায় না, এবং দামেও খুবই কম রাখে, যেটা আসলে না রাখলেই নয় সেটাই আসলে আমাদের কাছ থেকে রাখে, আমার কাছ থেকে রাখে বিশেষ করে। মানে আমার মনে হচ্ছে যে সবার কাছ থেকে ওনারা আসলে কমই রাখেন। তো সেই জন্য আসলে যেহেতু মানে একের ভিতর পাঁচ, মানে এক ঢিলে দুই পাখি মারা, স্কুলে গেলাম। আর এখানে আসলে স্কুল থেকে আসার পথে যে দেখতেই পাচ্ছেন যে ওই ছেলেটা আসলে একদম বস্তা মনে হয় ভরে গিয়েছে। তো আসলে কি কি কিনেছি এবং ঈদের বাজার কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব আমি পরবর্তী ব্লগে। আজকে যেহেতু খুব দ্রুত ও আসলে খুব দ্রুত আসলে একদম বস্তার মধ্যে, এবং এদিকে তাড়াহুড়া যে কখন বাসায় আসবো, ইফতারের অলরেডি টাইম চলে চলে আসছে। ওখানেই আমার বাজে হচ্ছে পাঁচটা পাঁচটা বাজে আমি তখন এই দোকানে, বিকাল পাঁচটা। তো ইফতার হতে তো আর বেশি দেরি নেই। তো এখনই যখনই বস্তাটা বাঁধা কমপ্লিট হয়ে গেলো তখনই মনে হলো যে কি যেন একটা কি নেইনি, মানে নারিকেল তেল, সেটা অবশ্য ওনার কাছ থেকে নিয়ে নিলাম। যেহেতু আসলে নারকেল তেল বেশি ইউজ করি না, তাই আসলে ছোটো একটা কোনো রকম একটা নিয়ে নিলাম। তো সেটা আবার ওনাকে দিতে বললাম, সেটা উনি দিলেন। আসলে আমার ওনাদের দোকানে যে বাজার করতে আমার নিজেরও খুব কমফোর্টেবল ফিল হয়, কারণ ওনাদেরকে যেভাবে বলি সেভাবে ওনারা আমাকে দেন আর কি। আমার মনে হচ্ছে যে সবাইকে এভাবে ওনারা দেন, এবং এই ধরনের আমার মনে হয় যে যে একটা দোকানদারের আসলে এরকমই ব্যবহার হওয়া উচিত, যাতে এবং ওনাদের এবং এই এরকম ব্যবহার দেখে আসলে কাস্টমাররা আসলে ওই দোকানে যেই দোকানের ব্যবহার ভালো সেখানেই যাবেন। তো ওনাদের আসলে সেটা আছে, এই জন্য ভাইদের অনেক অনেক ধন্যবাদ। মোট কথা হচ্ছে মক্কা সুপার মার্কেটে মানে এই দোকানে এভরিথিং সব কিছু পাওয়া যায়। আপনি কি নেবেন, চাল নেবেন, ডাল নেবেন, তারপর হচ্ছে সাবান নেবেন, শ্যাম্পু নেবেন, স্নো নেবেন, পাউডার নেবেন, তেল নেবেন, মানে এভরিথিং, যাতে আসলে কোথাও কোনো দোকানে যেতে হয় না। মানে মোট কথা হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, যে দ্রব্যগুলো আছে, মানে প্রত্যেকটা জিনিস ওনার এই দোকানে পাওয়া যায়। যার দরুন এই দোকান থেকে বাজার করতে আসলে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আগামী ব্লগে আসলে কি কি বাজার করেছি সেটা নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাই।